ভারতের কোনো দালাল সরকার বাংলাদেশের ক্ষমতায় বসতে পারবেন না বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারাম মহাসচিব শাইখুল হাদিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক। বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশ খেলাফত মজলিসের জগন্নাথপুর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই হুঁশিয়ারি দেন। কিন্তু কেন এবং কোথায় এমন পথসভার আয়োজন করা হয়, এছাড়া এ সময় আর কি কি বলেন তিনি, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের হতাহতদের স্মরণে দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে এবং পতিত স্বৈরাচার শাসক ও তার সহযোগী সহ সকল অপরাধীদের বিচারের দাবিতে জগন্নাথপুর পৌর পয়েন্টে এ পথসভা আয়োজন করা হয়। মামুনুল হক বলেন, বাংলাদেশ আর কোনোদিন ভারতের সেবা দাসে পরিণত হবে না। তিনি ভারতকে উদ্দেশ্য করে বলেন, গত পনেরো বছর ধরে ভারত বাংলাদেশের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে। তাদের স্বার্থ হাসিল করার জন্য আঠারো কোটি মানুষের স্বার্থের কথা চিন্তা করেননি। তাই বাংলার মানুষ শেখ হাসিনাকে বিতাড়িত করে ভারতকে উচিত জবাব দিয়েছে। এমনকি কঠোরভাবে হুঙ্কার দিয়ে তিনি বলেন, ভারত আমাদের প্রতিবেশী বন্ধু, বন্ধুর মতো থাকবে। তবে আবারও যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত নাক গলাতে আসে তাহলে তাদের উচিত জবাব দেওয়া হবে। তিনি বলেন, শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর চেষ্টা করেছিল। এই দেশের আঠারো কোটির মানুষকে নরেন্দ্র মোদীর গোলাম বানাতে চেয়েছিল। একই সঙ্গে এই দেশের কোটি কোটি টাকা তিনি বিদেশে পাচার করে বর্তমানেও শেখ হাসিনা পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে ভারতে বসে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। আমাদের সবাইকে সজাগ থাকতে হবে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে। পথসভা শেষে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের শহীদ আহতদের স্মরণ ও বিভিন্ন জেলায় বন্যা দুর্গত মানুষের জন্য দোয়া করা হয়। পরে সুনামগঞ্জের পুরাতন বাসস্ট্যান্ড বাংলাদেশ খেলাফত মজলিসের সভায় যোগ দেন তিনি। সেখানে প্রধান অতিথির বক্তব্যে মামুনুল হক বলেন, গত পনেরো বছর ধরে ভারত বাংলাদেশের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছেন। শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চান মামুনুল হক। অন্তর্বর্তীকালীন সরকার এটা করতে ব্যর্থ হলে দেশের মানুষ বরদাস্ত করবে না। শেখ হাসিনা তার মন্ত্রী পরিষদের সদস্য সকল দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের বিচারের আওতায় আনবে। গত পনেরো বছরে বিদেশে পাচার হওয়া টাকা ফেরত এনে দেশের কল্যাণে কাজে লাগাতে হবে। এগুলো অন্তর্বর্তীকালীন সরকারের চ্যালেঞ্জ হবে। উল্লেখ্য, মামুনুল হক একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ, ইসলামী বক্তা, লেখক ও অধ্যাপক। তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব। নাস্তিক ও ধর্মনিরপেক্ষতাবাদীদের বিরুদ্ধে কঠোর বক্তব্য দিয়ে তিনি বিশেষভাবে আলোচিত হয়েছেন এবং এ সংক্রান্ত আন্দোলনের নেতৃত্ব দিয়ে গ্রেফতার হয়েছিলেন। তাকে অভিযুক্ত করে রাষ্ট্রদ্রোহের মামলা সহ অসংখ্য মামলা দায়ের করা হয়েছে। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।